আরে মামা, এরকম খাতির করছো কেন হঠাৎ? বুঝতে পারলাম না তো, কোনো কি উদ্দেশ্য আছে তোমার? কিন্তু এ ঠ্যাঙের সাথে একটু মাংস দিলে কি হতো? মুরগির রানটা তো, মাংসগুলা তো নিজে ঘেটে যাও, খাবো না, না খাই। আসলে না পাওয়ার থেকে সামান্য একটু পাওয়া অনেক ভালো। তিনটা, এই, এই, ফেলে দিও না, ফেলে দিও না। ইসিরে, এত বড় অপমান, পাপোশের উপরে ফিক্কা দিয়ে ফেলে দিল। এই হাড্ডিটা আছে, খেয়ে নেই। মামা তো আমাকে ভালোবেসেই দিয়েছে। তাইলে তো নিজেই গপ গপ করে খেয়ে ফেলতাম। ওর বাবা, দাঁতের সাথে আটকে গেল রে। এই, খুলতে পারছি না তো। আরে আল্লাহ রে, এই নানি, আরে কি সুন্দর একটা আরেকটা ঠ্যাং দিয়েছে আমাকে, মাংস সহ দিয়েছে এবার। Thank you নানি। তোমার ছেলে আসলে কোনো ভদ্রতা টদ্রতা জানে না, মাংস ছাড়াই আমাকে দেখো কি একটা হাড্ডি দিয়েছে। হ্যাঁ, কি এসব আশ্চর্য।